এখানে আবার ভুল বুঝছেন না। আমার থিওরি হলো কোরআনের পক্ষে যারা, ইসলামের পক্ষে যারা, মসজিদ মাদ্রাসার পক্ষে যারা, আওয়ামী লীগ হলেও আমার দুস্থ, মসজিদ মাদ্রাসার বিরোধী যারা, বিএনপি জামাত হেফাজতের হলেও আমার দুশ্মন। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহ।
আল্লাহু আকবার।
তারা, আল্লাহ পাক বলেন, তারা চাইবে আমি আল্লাহ পাকের জ্বালানো লাইট মুখ দিয়া ফু দিয়া নিভাইয়া দিতে।
পারবে না।
তারা চাইবে আল্লাহ পাকের জ্বালানো লাইট ফু দিয়া নিভাইয়া দিতে। তারা কারা? আমাদের বাংলাদেশে তারা হইল 15 বছরের স্বৈরাচারেরা।
ঠিক।
তারা চাইবে আমি আল্লাহ পাকের জ্বালানো লাইট নিভাইয়া দিতে।
ঠিক।
আল্লাহ পাকের জ্বালানো লাইট মানে মসজিদ, মাদ্রাসা, আলিম ওলামা, ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিল।
ঠিক।
এরা চাইবে ওয়াজ বন্ধ করতে, মাদ্রাসা বন্ধ করতে, মসজিদ বন্ধ করতে, আলিম ওলামার কণ্ঠরোধ করতে, আলিম ওলামার আয়না ঘরে ঢুকায়া ফসাইতে চাইবে। কথা বলেন ঠিক কিনা? এরা চাইবে মাদ্রাসা বন্ধ করতে। আপনারা মনে মনে বলবেন, তারা কি চাইছে মাদ্রাসা বন্ধ করতে? বলে হ্যাঁ, সংসদের অধিবেশনে বৈশা একজন নেতা, 15 বছরের নেতা, একটা ভাষণের এক পর্যায়ে ডাক দিয়া কয়, মাদ্রাসায় জঙ্গি তৈয়ার হয়, আর জঙ্গিরা মসজিদে বইয়া মশওয়ারা করে বোমাবাজি করে।
নাউজুবিল্লাহ।
আপনারা কি এ কথার সাথে একমত? মাদ্রাসায় কি জঙ্গি তৈয়ার হয়? মাদ্রাসায় কি সন্ত্রাসী তৈয়ার হয়? মাদ্রাসায় জঙ্গি তৈয়ার হয় বলে আমি বলি, তোরা বলো মাদ্রাসায় জঙ্গি তৈয়ার হয়, আর তোরা কি রহমতের ফেরেশতা সাপ্লাই দাও?
জঙ্গি।
তারা কি রহমতের ফেরেশতা সাপ্লাই দেয়? আজীব কারবার। তাদের যদি রহমত, এদেরকে যদি রহমতের ফেরেশতা হয়, তাহলে রহমতের ফেরেশতাদের কর্মকাণ্ড দেখছি। রহমতের ফেরেশতারা 57 জন আর্মিকে গুলি করে মারছে। রহমতের ফেরেশতা শাপলা চত্বরে গুলি কইরা লক্ষ লক্ষ আলিম ওলামাকে পঙ্গু বানাইয়া দিছে। কথা বলেন ঠিক কিনা? রহমতের ফেরেশতারা 98,000 কোটি বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে চুরি করে লইয়া পালাইছে। কথা বলেন ঠিক কিনা? রহমতের ফেরেশতারা আলিম উলামারে জেলে ঢুকায়, আয়না ঘরে ঢুকায়। রহমতের ফেরেশতারা ব্রিজের টাকা মাইরা খায়, কলেজের টাকা মাইরা খায়, রাস্তার টাকা মাইরা খায়, এতিমদের হক মাইরা খায়, রিলিফের টিন চুরি করে খায়। এরা যদি রহমতের ফেরেশতা হয়, ইজাত রহমতের ফেরেশতার গালে জুতা দিয়া বাইরায়।
নারে তাকবীর! আল্লাহু আকবার! নারে তাকবীর!
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান!
আলিম উলামা দুশমনরা।
নারে।
তাকবীর!
মাদ্রাসার এরা যদি জঙ্গিও হয়, এই জঙ্গিদের কাজ যদি হয় মসজিদের খেদমত করা, মাদ্রাসার খেদমত করা, এলাকার মানুষরে পিঠে হাত বুলাইয়া বুলাইয়া জাহান্নাম থেকে জান্নাতের রাস্তায় নিয়ে আসা, জঙ্গিদের কাজ যদি হয় সুদ থেকে বুঝাইয়া উম্মতকে ভালো রাস্তায় নিয়ে আসা, জঙ্গিদের কাজ যদি হয় ঘুষ থেকে উম্মতকে হেফাজত করা, জঙ্গিদের কাজ যদি হয় চুরি থেকে উম্মতকে বুঝাইয়া ভালো রাস্তায় নিয়ে আসা, এই কাজ যদি জঙ্গিদের হয়, এমন জঙ্গিকে আমরা সালাম জানাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? অথচ গত 15 বছরের ভিতরে মাননীয় প্রধানমন্ত্রী প্রায় জায়গায় বলেছেন, মাদ্রাসায় জঙ্গি তৈয়ার হয় না, জঙ্গি তৈয়ার হয় কলেজ ভার্সিটিতে। তারা নিজে স্বীকার করেছেন, ঘোষণাও দিছেন, মাদ্রাসায় জঙ্গি তৈয়ার হয় না। 57 জন আর্মি হত্যা করেছে, এরা মাদ্রাসার কেউ না। হলি আর্টিজানের মধ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাইছে, এরা মাদ্রাসার কেউ না। বাস চালাইছে, মাদ্রাসার কেউ না। 57 জন আর্মি সহ শাপলা চত্বরে লক্ষ লক্ষ আলিমের উপর গুলি চালাইছে, এরা মাদ্রাসার কেউ না। 98,000 কোটি বিলিয়ন ডলার চুরি করছে, এরা মাদ্রাসার কেউ না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার।
ইসলাম, ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
উলামায়ে দেওবন্দ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
উলামায়ে দেওবন্দ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নাস্তিকদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
নাস্তিকদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
শাহজালালের তলোয়ার।
ভাইরা আমার, খেয়াল কইরা শুনি, ভালো কইরা শুনি, আশ্চর্যের কারবার। কি বুঝাইলাম, কি বুঝাইলাম, একটু খেয়াল করে শুনেন। আশ্চর্যের কারবার, জঙ্গিরা যদি এই কাজ করে, জঙ্গিকে স্যালুট দেওয়া যায়। রহমতের ফিরিস্তা যদি চুরি ডাকাতি করে, রহমতের ফিরিস্তারে আমরা জুতা দিব। কথা বলেন ঠিক কিনা? এখানে আবার ভুল বুঝছেন না। আমার থিওরি হলো কোরআনের পক্ষে যারা, ইসলামের পক্ষে যারা, মসজিদ মাদ্রাসার পক্ষে যারা, আওয়ামী লীগ হলেও আমার দুস্ত, মসজিদ মাদ্রাসার বিরোধী যারা, বিএনপি জামাত হেফাজতের হলেও আমার দুশমন।